bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে ঢাকা থেকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, চিঠিটি খতিয়ে দেখা হচ্ছে এবং এটি চলমান বিচারিক ও আইনি প্রক্রিয়ার অংশ। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বুধবার এক সংবাদ ব্রিফিংয়ে বলেন, হ্যাঁ, আমরা একটি অনুরোধ পেয়েছি, এটি পর্যালোচনা করা হচ্ছে। আমরা bangladesh এর জনগণের কল্যাণ, বিশেষ করে শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং সব পক্ষের সঙ্গে গঠনমূলক যোগাযোগ চালিয়ে যাচ্ছি। শেখ Hasina বর্তমানে ভারতে অবস্থান করছেন। ২০২৪ সালের অগস্ট থেকে পলাতক অবস্থায় তিনি ভারতে রয়েছেন। গত বছরের জুলাইয়ে ছাত্র জনতা নেতৃত্বাধীন তুমুল আন্দোলনের মুখে bangladesh থেকে ভারতে পালিয়ে যান তিনি। সেই সময় থেকে তার অবস্থান নির্দিষ্টভাবে প্রকাশ করা হয়নি। bangladesh সরকার আগের দুইবারও ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার জন্য চিঠি পাঠিয়েছিল। প্রথমবার চিঠি দেওয়া হয়েছিল ২০২৪ সালের ডিসেম্বরে। এবার এটি চিঠির তৃতীয়বারের মতো আনুষ্ঠানিকভাবে স্বীকার করা হলো। এর মধ্যে সাম্প্রতিক চিঠিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে ফেরত চাওয়ার বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। ভারত এই বিষয়ে সরাসরি মন্তব্য না করে বলেছে, তারা বিষয়টি বিচারিক ও আইনি প্রক্রিয়ার আলোকে দেখছে। এর মাধ্যমে দেশটি একদিকে bangladesh এর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে, অন্যদিকে আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ আইনি বিধি মেনে চলার প্রতিশ্রুতি দিচ্ছে। প্রসঙ্গত, শেখ হাসিনার বিরুদ্ধে গত বছরের জুলাইয়ে ছাত্র আন্দোলনকারীদের হত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের ঘোষণা দেওয়া হয়েছিল। সেই সিদ্ধান্তের পর থেকে তার ফেরত চাওয়া নিয়ে bangladesh ও ভারতের মধ্যে কূটনৈতিক যোগাযোগ অব্যাহত রয়েছে। এই চিঠি এবং ভারতের প্রতিক্রিয়া দেশীয় রাজনৈতিক মহল ও আন্তর্জাতিক পর্যায়ে সরব হয়ে উঠেছে। বিষয়টি নিয়ে বিশ্লেষকরা বলছেন, এটি কূটনৈতিক সংবেদনশীলতার সাথে সম্পর্কিত এবং দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ যোগাযোগ ও আইনি প্রক্রিয়ার সম্মিলিত প্রয়াসের প্রতিফলন।